এদিক ওদিক শুরু হয়েছে দুর্গাপূজা, হিন্দুদের মহা উৎসব, পুরো পৃথিবী জুড়ে উৎসব পালিত হচ্ছে, কিন্তু আমাদের মুসলমানদের জন্য এই উৎসব নয়।
এদিক ওদিক শুরু হয়েছে দুর্গাপূজা, উৎসব উৎসব পালিত হচ্ছে, কিন্তু আমাদের মুসলমানদের জন্য এই উৎসব নয়।
প্রিয় ভাই, হিন্দু ভাইদেরকে আমি আকুল আবেদন করব দৃষ্টিকোণ থেকে, আপনারা কারো উস্কানিতে হুজুরদের টুপিওয়ালাদের দোষ দিতে যাবেন না।
প্রিয় ভাই, হিন্দু ভাইদেরকে আমি আকুল আবেদন করব দৃষ্টিকোণ থেকে, আপনারা কারো উস্কানিতে হুজুরদের দিতে যাবেন না।
অনেক বদমাইশ আপনার এলাকায় আছে, যারা দেখবেন লক্ষ্য করে এরা আপনাদেরকে উদ্দেশ্যপ্রবণভাবে হেনস্থা করার লক্ষ্যে নেতাদের আদেশে আপনাদের পূজা মণ্ডপে গিয়ে দেখবেন শৃঙ্খলা বাজানোর লক্ষ্যে বিভিন্ন ধরনের কুমন্ত্রণাদায়ক কথাবার্তা বলবে, কার্যকলাপ করবে।
অনেক বদমাইশ আপনার এলাকায় আছে, যারা দেখবেন লক্ষ্য করে এরা আপনাদেরকে উদ্দেশ্যপূর্ণভাবে হেনস্থা করার লক্ষ্যে নেতাদের আদেশে আপনাদের পূজা মণ্ডপে গিয়ে দেখবেন শৃঙ্খলা বাঁচানোর লক্ষ্যে বিভিন্ন ধরনের কুমন্ত্রণাদায়ক কথাবার্তা বলবে, কার্যকলাপ করবে।
প্রিয় ভাই, আমি জুব্বা পরে টুপি মাথায় দিয়ে আমি কখনো পূজার বিরোধিতা করতে চাই না।
প্রিয় ভাই, আমি জুব্বা পরে টুপি মাথায় দিয়ে আমি কখনো পূজার বিরোধিতা করতে চাই না।
আপনার পূজা আপনি করবেন, আমার কোনো সমস্যা নাই।
আপনার পূজা আপনি করবেন, আমার কোনো সমস্যা নাই।
তবে আমার যখন আজান হবে একটু মাইকটা বন্ধ রাখেন, আমার যখন সালাতের টাইম হবে তখন একটু মাইকটা বন্ধ রাখেন।
তবে আমার যখন আজান হবে একটু মাইকটা বন্ধ রাখেন, আমার যখন টাইম হবে তখন একটু মাইকটা বন্ধ রাখেন।
আপনাদের পূজায় করতে গিয়ে কোনো মা বোন যেন ধর্ষিত না হয়, আপনাদের পূজা করতে গিয়ে কোনো ভাই যেন আঘাত না হানে, কোনো ভাই যেন অসুবিধায় না পড়ে।
আপনাদের পূজায় করতে গিয়ে কোনো মা বোন যেন ধর্ষিত না হয়, আপনাদের পূজা করতে গিয়ে ভাই যেন আঘাত না হানে, কোনো ভাই যেন অসুবিধায় না পড়ে।
আপনার পূজা আপনারা পালন করেন।
আপনার পূজা আপনারা পালন করেন।
পূজা মণ্ডপে অনেক দিন আগে আমরা দেখেছিলাম এটি কোরআন শরীফ পাওয়া গিয়েছে।
পূজা মণ্ডপে অনেকদিন আগে আমরা দেখেছিলাম কোরআন শরীফ পাওয়া গিয়েছে।
অনেক ভাই, শুধু মুসলমান হলেই যে জান্নাতি হবে বিষয়টা এমন না।
ভাই, মুসলমান হলেই যে জান্নাতি
আমাদের অনেকে আছে লা ইলাহা ইল্লাল্লাহ পরের পরেও মোনাফেক, কারণ ও মোনাফেকি করবে।
লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরেও মুনাফিক, কারণ ও মুনাফিকি করবে।
সিসিটিভি ফুটেজে দেখেছিলাম কোরআন শরীফ রেখে আসতেছে একজন কিন্তু মুসলিম।
সিসিটিভি ফুটেজে দেখেছিলাম কোরআন শরীফ রেখে আসতেছে একজন কিন্তু মুসলিম।
আপনাদের উদ্দেশ্য প্রবণভাবে যদি কেউ হেনস্থা করে, আপনারা আইনি পদক্ষেপ নেন।
উদ্দেশ্য প্রবণভাবে যদি কেউ হেনস্থা করে, আইনি পদক্ষেপ নেন, আইনকে শ্রদ্ধা করে আপনারা পদক্ষেপ গ্রহণ করেন।
বাংলাদেশের আইনকে শ্রদ্ধা করে আপনারা পদক্ষেপ গ্রহণ করেন। আশা করছি আপনারা সুষ্ঠু বিচার পাবেন।
আশা করছি আপনারা সুষ্ঠু বিচার পাবেন।
তবে উচ্ছৃঙ্খলভাবে কোনো কাজ করতে যাবেন না যেটা দ্বারা আপনারা ক্ষতিগ্রস্ত হন।
শৃঙ্খলভাবে কোনো কাজ করতে যাবেন না যেটা দ্বারা আপনারা ক্ষতিগ্রস্ত হন।
আপনাদের হিন্দু ভাইদের কাছে আমাদের আকুল আবেদনই থাকবে।
আপনাদের হিন্দু ভাইদের কাছে আকুল আবেদনই থাকবে।
প্রিয় ভাই, আপনারা মদ্যপান করবেন, নিয়ন্ত্রণ নিয়ে করবেন, কোনো মুসলিমের যেন অসুবিধা না হয়।
প্রিয় ভাই, আপনারা মদ্যপান করবেন, নিয়ন্ত্রণ নিয়ে করবেন, মুসলিমের যেন অসুবিধা না হয়।
আপনারা পূজায় গান বাজনা করবেন, একটু লাউডটা কমায়া করবেন।
আপনারা পূজায় গান বাজনা করবেন, একটু লাউডটা কমায়া করবেন।
কোনো মুসলিম ভাইয়ের ঘুমের যেন ডিস্টার্ব না হয়, কোনো মুসলিম ভাইয়ের নামাজের সময় যেন ডিস্টার্ব না হয়।
মুসলিম ভাইয়ের ঘুমের যেন ডিস্টার্ব না হয়, মুসলিম ভাইয়ের নামাজের সময় যেন ডিস্টার্ব না হয়।
যদি এই ডিস্টার্ব হয় তাহলে আপনাদেরকেও ডিস্টার্ব করবে, এটাই স্বাভাবিক।
ডিস্টার্ব হয় তাহলে আপনাদেরকেও ডিস্টার্ব করবে।
চিল্লায় বলেন ঠিক কিনা? প্রিয় ভাই, আমরা সকলেই নিজেদের নিজেদের ধর্ম পালন করব, কেউ কারো ধর্মে আঘাত হানব না।
প্রিয় ভাই, আমরা সকলেই নিজেদের নিজেদের ধর্ম পালন করব, কেউ কারো ধর্মে আঘাত হানব না।
আপনার ধর্ম মুসলিম, আপনি হিন্দু ভাইকে বুঝিয়ে বুঝিয়ে চিন্তা ভাবনা করে বলেন যে আমাদের ধর্ম সঠিক, তুমি আমাদের ধর্মের ছায়াতলে আসো।
আপনার ধর্ম মুসলিম, আপনি হিন্দু ভাইকে বুঝিয়ে বুঝিয়ে চিন্তা ভাবনা করে বলেন যে আমাদের ধর্ম সঠিক, আমাদের ধর্মের ছায়াতলে আসো।
আল্লাহ নবীর ব্যবহার দেখে মানুষ মুসলিম হয়েছে।
আল্লাহ নবীর ব্যবহার দেখে মানুষ মুসলিম হয়েছে, এটাই করবো এবং এটাই করা উচিত।
আমরা এটাই করব এবং এটাই করা উচিত।